এই হালুয়াটা মামনি এত মজা করে তৈরি করে, আমি যতবারই এই হালুয়াটা খেয়েছি না কেন আমার কাছে সব সময় এটা টেস্ট ইউনিক এবং স্পেশাল মনে হয়। আমার যতগুলো পছন্দের হালুয়া আছে তার মধ্যে এই বাদামের হালুয়াটা একটা। তো আমার মামনির রেসিপিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাদামের স্পেশাল হালুয়া। এটা একবার যদি বাসায় রান্না করেন, সেকেন্ড টাইম এটা আবারও রান্না করতে ইচ্ছা করবে। তো আর প্যাচাল পারবো না, শর্টকাটে এবং সহজভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমেই লাগছে আমার এক কাপ পরিমাণ চীনা বাদাম। আমি যেটা করেছি তাওয়াতে সামান্য একটু ভেজে নিয়েছি, একদম মুচমুচে ভেজে নিতে হবে এমনটা কিন্তু না। এভাবে হাত দিয়ে চাপ দিলে বাদামের গা থেকে যখন খোসা উঠে আসবে তখন ভাববেন হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর এভাবে সমস্ত খোসা বাদাম থেকে উঠিয়ে ফেলে দিলাম। আমি ঝেড়ে নিয়ে একদম পিওর Peanut পেয়ে গেছি। এখন যেটা করব, এটা একটু থেতো করে নিব। আপনারা চাইলে এই কাজটা পাটাতে অথবা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন, একদম পাউডার না, একটু দানাদার থাকবে। তো হয়ে গেছে। এখন আমি যেটা করব, একটা প্যানের মধ্যে আমি নিয়েছি হচ্ছে তিল অথবা সেসেমি সিডস, যেটাই বলেন না কেন, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, মানে চার টেবিল চামচ। চুলার মিডিয়াম আছে, এটাও দুই মিনিটের মতো টেলে নিয়েছি, হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি সমস্ত উপকরণ এখানে গুছিয়ে নিয়েছি। আর এভাবে করলে কিন্তু রান্নাটা করতে বেশি সময় লাগে না। এখানে সব কিছুর আমি উপকরণগুলোও দিয়ে রেখেছি, আপনারা চেক করে নিতে পারেন। আচ্ছা, একটা কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে হাফ কাপ ঘি নিয়েছি, হাফ অংশটুকু দিয়ে দিলাম। তার সাথে দারচিনি, এলাচ, সাদা এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে কিছু সময় ভেজে নিব। যখন মশলার নাইস একটা অ্যারোমা বেরোবে তখন আপনি অ্যাড করে দিবেন হচ্ছে এই যে সুজি, যেটা হচ্ছে কাঁচা সুজি আমি এখানে ব্যবহার করেছি। চুলার জাল মিডিয়ামে রেখে সুজিটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এই ধরেন চার থেকে পাঁচ মিনিট মতো। তারপর আমরা অ্যাড করে দিচ্ছি হচ্ছে বাদামের গুঁড়া, চীনা বাদামের গুঁড়া। বাদামের গুঁড়াটা দিয়ে সুজির সাথে কিছু সময় ভেজে নিব। আর এখন আমাদের এটাই কাজ, একটা করে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, তারপরে এই সুজির সাথে এটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমরা ফ্রেশ কোরানো নারকেল ব্যবহার করেছি, এখানে আছে এক কাপ পরিমাণ। দিয়ে আবারও সুজির মিশ্রণের সাথে কিছু সময় ভেজে নিব, এই ধরেন দুই মিনিট মতো। তারপরে অ্যাড করে দিয়েছি হচ্ছে সেসেমি সিড অর্থাৎ তিল। তিলটা কিন্তু আমরা আগেও একটু ভেজে নিয়েছিলাম। যাই হোক, তিলটা অ্যাড করার পর আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ, এখানে আছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো দিয়ে আবারও সব কিছু একত্রে এই এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, মানে মিক্স করে নিয়েছি আর কি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, এখানে আছে এক কাপ পরিমাণ। এক কাপ সুজির জন্য এক কাপ চিনি পারফেক্ট, তবে আপনারা আপনাদের টেস্ট মতো এখানে চিনি কিন্তু অ্যাড করতে পারেন। চিনি দিয়ে আবারও সুজির সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, এটাও আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুধ, আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। প্রথমে আমি হাফ কাপ দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিক্স করে নিয়ে আবারও হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করলে দেখতে পারবেন চিনিটাও গলে যাবে আর সুজির মধ্যে কিন্তু একটা মাখা মাখা টেক্সচার চলে আসবে। এরকম টেক্সচার আসলে আমি কিন্তু ঘি অ্যাড করে দিব। বাটিতে যতটুকু ঘি ছিল একদম চেঁচে মুছে এখানে দিয়েছি সব, দিয়ে খুব ভালো মতো নেড়ে নিব। আর চুলার জালটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটেই থাকবে। আমাদের স্পেশাল বাদামের হালুয়াটা কিন্তু একদমই রেডি। নামানোর আগে শুধু এক টেবিল চামচ ঘি দিয়েছি, যাতে করে ঘিয়ের সেই স্পেশাল ফ্লেভারটা থাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন কড়াই থেকে উঠে উঠে আসছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, তার মানে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই হালুয়াটা, বাদামের হালুয়াটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, হাত সহ্য করা ঠান্ডা হয়ে যাবে, এই পর্যায়ে আমি হাত দিয়ে পাকিয়ে এটা হচ্ছে যে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মন মতো এটা কেটে নিতে পারেন অথবা বরফি শেপ করে নিতে পারেন। আবার এটা চাইলে কিন্তু ওই যে সাজে ফেলে এটা ডিজাইনও করতে পারেন, আপনাদের ইচ্ছা। So what you think about my today's recipe, you can comment me below, and if you like then please do follow with your friends and family. Allah Hafiz, আসসালামু আলাইকুম।